যেসব বন্ধুরা বাগান বিলাস খুব ভালোবাসো তারা একটা কথা মনে রাখবে, বাগান বিলাসের চারায় কিন্তু বা গাছে সবসময় মাটি যাতে প্রচুর প্রচুর জ্যাবজ্যাবে না হয়ে থাকে। দেখেছো মাটিটা মোটামুটি একটু শুকনো আছে, তাহলে কিন্তু তোমরা প্রচুর পরিমাণে ফুল পাবে। আর যদি তা না করো, রোজ যদি জল দাও, তাহলে কিন্তু বাগান বিলাসে কোনো ফুল পাবে না, পাতায় দেখো ভরে যাবে। কারণ এই রিসেন্ট খুব বৃষ্টি হয়েছে, সেই জন্য বলছি একটু সতর্ক থাকলেই বাগান বিলাসে এমনি কোনো রোগ হয় না। একমাত্র বেশি জল পেলে পাতাটা ক্লোরোসিস হয়ে যায়, সেই দিকটা খেয়াল রাখলেই আর কোনো রোগ নেই, সেরকম খাবারও লাগে না। আমি মাঝে মাঝে পেঁয়াজ যেন জল দিই আর একটু করে ভার্মি দিই। কেমন সাবস্ক্রাইব করো।